নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তা এখন চলে যাব রাইসাকে খাওয়া দিতে। রাইসাটা খাইয়ে দিয়ে এসে তারপরে এই যে গাছের আমাদের সবজি টবজি হয়েছে, লাউ, পুঁই শাক, ভিটুলি এইসব হয়েছে। তা এক দিদিভাই কিন্তু অনেকদিন আমাদের কাছে বলেছিল যে তোমাদের লাউ হচ্ছে, তা একটা লাউ খেতে দিও না। তা আমি বলি ঠিক আছে। তাই প্রচুর হারে কিন্তু ছনি পড়তেছে আর নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন থেকে কিন্তু লাউ তোলা হয় না, কিন্তু এখন দেখতে পাচ্ছি ভালোই কটা লাউ পড়েছে। তা এখন ওই দিদিভাইকে একটা লাউ দিয়ে আসতে যাবো, আর দেখি দু একটা ভেটুলি তুলবো, তুলে আমরা ভাত খেয়ে উঠেছি, কিন্তু রাইসাকে এখন খাওয়া দিইনি। এইবারে যাচ্ছি ভাতে, গরম ভাতে আমি এখন জল ঢেলে নিয়েছি, গরম ভাতে জল ঢেলে নিয়েছি। আজকের আর মাংস শেষ হয়ে গেছে, আজকের আর মাংস নেই, ওই জন্য আজকের ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধ দিয়ে আজকে রাইসাকে খাওয়া দেবো।
রায়সা শুনতে পেয়েছে, ওপার থেকে দেখছে দেখো।
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ তো রাইসা, রাইসা ডিমগুলো এখন ছাড়িয়ে নিয়েছি, আর এই যে ভাতে জল দিয়ে নিয়েছি, তা জলের সাথে দিয়ে দেবো। দিয়ে কিন্তু একটু ভালো করে মেখে দিতে হবে, না হলে কিন্তু ও খেতে পারবে না। গোটা গোটা ডিমগুলো খেয়ে নেবে আর লাস্টে ভাতটা আর খাবে না। ওই জন্য আমি এই ডিম আর ভাত একসাথে মেখে দেবো। মাংসতে যখন রান্না করি তখন কিন্তু মেখে দিতে লাগে না, কেননা অনেকক্ষণ ধরে সিদ্ধ হয়ে যায় তো, একটু ঝোল ঝোল মতন দিয়ে দিই, খুব সুন্দর খেয়ে নেয়। কিন্তু ডিম ভাত যখন দিই তখনই এইভাবে একটু মেখে এরকম একটু পাতলা মতন করে দিতে আবার খেতে একটু সুবিধা হয়। তখন আমি চলে যাব রাইসাকে দিতে।
হাত পায়ে কি আলতা মেখেছে নাকি?
ওই যে আমি তো জানি না, আলতা শিশিরটা বাইরে ছিল আর চলে গেছি। ও চেষ্টা করেছে মুখ দিয়ে খোলার জন্য, আর বসে বসে দুটো হাত দিয়ে আর বোতলটা পাঁজা মেরে ধরে আর বসে আছে। আর ওই মুচিটা একটু ঢিলা করে ফেলেছে, আর ওই পা দুটো পায়ে লেগে গেছে, জিভটাও লেগেছে। অনেক চেষ্টা করেছে, বাড়ি ছিলাম না একটু।
না না, তুমি খেয়ে নাও।
এখন চলে যাব সবজি তুলতে। গাছের পেঁপে গোটা তো পারবো, আর গাছে উচ্ছেও হয়েছে, তা উচ্ছেটা একটু বাইরে হয়েছে, কিন্তু আমি ওখান থেকেই তুলে আনবো। আর গাছের লঙ্কা আর এই ভেটুলি তুলে নেব আমাদের খাওয়ার জন্য। আর ওই দিদিভাই বলেছিল লাউর কথা, তা শুধু লাউ দিতে যাবো, তা লাউয়ের সাথে দুটো পেঁপাও দিয়ে আসবো। তার এইসব সবজিগুলো একটু কম হয়েছে, দুই একটা এই ভেটুলি হয়েছে, তা ভেটুলিগুলো আমরা এখন কোনোদিন খাইনি, তা আশা করি আমরা আজকের পেড়ে রাখবো। আজকের সন্ধ্যাবেলা আর খাবো না, সন্ধ্যাবেলা কি খাবে?
না না, কালকে খাওয়া হবে।
কালকের খাওয়াবে। তা আমি এখন গুছিয়ে কিন্তু সব, হ্যাঁ একেবারে বাগানে আজকের এসেছি যখন, সব আমি গুছিয়ে নিয়ে নিই বলো।
একেবারে পারছো যে কালে একটুখানি বেশি করে পেরে না। হ্যাঁ,
খুব সুন্দর দেখুন কি কচি, দেখলে কিন্তু খেতে ইচ্ছা করবে। আমি কিন্তু সবগুলো এখন পারবো।
শুধু লাউ হয়েছে দেখেছো?
লাউ এখন দেখেছো খুব সুন্দর হয়েছে, কিন্তু কটা লাউ হয়েছে কিন্তু খুব বড় হয়নি।
আর এবারে লাউগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ এই কটা পড়েছে ভালোই দাঁড়িয়ে গেছে, তার মধ্যে কিন্তু একটা দুটো আর একটু ব্যাগ ব্যাগ হয়েছে। দেখো এই যেরকম একটা লাউ একটু বেঁকে গেছে, কিন্তু এ নষ্ট হতে গিয়ে নষ্ট হয়নি, কিন্তু ধরে গেছে।
না না, প্রচুর হারে লাউ পড়েছে।
কিন্তু
আমি যে হারে লাউ দেখতে পাচ্ছি তো প্রচুর হারে লাউ পড়েছে।
এবারে কি লাউ, হ্যাঁ কিন্তু ওই দিকটা পিছনটা কিন্তু আমরা যেতে পারি না, দেখতে পাই না। তুমি কিন্তু একটু পাঁচিলের উপর উঠে একদিন কিন্তু দেখবে, হ্যাঁ হয়েছে কি না দেখবে, কেন আমরা তো এপার থেকে কিছু দেখতে পাচ্ছি না, তুমি ওপারে গিয়ে একদিন কিন্তু দেখবে।
হ্যাঁ, হয়েছে কি না? আর এছাড়া ভিটুলিগুলো দেখা যাচ্ছে, এর ভিতরে একটা পুঁই শাক।
ভিতরে কিন্তু আছে, আস্তে আস্তে কিন্তু দেখে দেখে পারতে হবে।
এই যে আমি একটা পারছি আপনাদেরকে দেখাই। এই দেখুন ভিটুলিটা কত বড় হয়েছে।
এই যে আমার হাতে দেখো, এই দেখো আমি পারতেছি শুধু, দেখো কত সুন্দর আর কত বড় বড়।
আর বাহ, এইগুলো বাজারে কিন্তু এখন প্রচুর দাম জানো?
হ্যাঁ ভাজা খেলে নাকি বাজারে?
না বলছি বাজারে প্রচুর দাম।
ওরে বাবা, বাজারে তো এ খুব দাম। কত সুন্দর।
আর গাছের আমাদের কিন্তু ওই যে সেই মোটা পুঁই শাকটা রাখলে এরকমই কিন্তু প্রচুর খাওয়া যেত, কিন্তু আমরা চেয়েছিলাম, আমরা ওগুলো সবাই খেয়েছে, খুব আনন্দ পেয়েছে, আমরা ওতেই খুশি।
হ্যাঁ
আর এই যে একটা দুটো পুঁই শাক গাছ আছে, আর এইগুলো যা হচ্ছে এখন আমাদের টুকটাক খাওয়া চলবে।
এইভাবে একটা একটা করে সব আমি এখন ভেঙে নেবো।
তুমি যা পারছো তো দেখেই মনে হচ্ছে।
দেখে খেতে ইচ্ছা হচ্ছে বলো? এই দেখো না কত সুন্দর।
হ্যাঁ গো, গাছের পুরো টাটকা ভিটুলি। বাজারে গেলে এই ভিটুলিগুলো কতদিন ধরে নিয়ে এসে শুকনো এটা ওটা হয়ে যায় বলো।
খালি তো জল মারবে আমাদের সামনে, আমরা বাজারে যাই খালি এরকম জল মারবে, কিন্তু এরকম টাটকা পাবে কোথায়?
চলো আরো আছে, চলো এই সাইড থেকে পাড়া যাক আর একটু।
এদিক থেকে এদিকে আসো, এদিকে কিন্তু এই গাছটা লং হয়ে আছে, যতদূর গেছে ততদূর আছে, একটাই গাছ।
একটাই গাছ কিন্তু, এই দেখুন বন্ধুরা এখানে কতগুলো হয়ে আছে, তুমি দেখতে পেয়েছো? এই দেখো
ও হ্যাঁ, এই দেখো,
এই যে একটা,
বাহ কত সুন্দর, হাতে থেকে ভেঙে গেল, এত কচি, আমি পারতে গেছি হট করে ভেঙে গেছে।
কিন্তু একটা পুঁই শাক গাছ মানে দুদিকে ইয়ে সাইড ছেড়েছিল, ছাড়ার পরে এত সুন্দর পুঁই শাক হয়েছে আর এত সুন্দর ভিটুলি হয়েছে, দারুণ কিন্তু।
কত সুন্দর। হ্যাঁ, একটাই গাছ কিন্তু দুটো দুটো ডাল ছেড়েছে, দুটো ডালে থেকে প্রচুর হারে ভেটুলি হয়েছে, কত সুন্দর হয়েছে। কিন্তু এখন ওই লাউ ভাড়ার থেকে তো আমি নিয়ে এসেছি কিছু, কিন্তু এখান থেকেও আমি গোটা দিন নিয়ে নেবো।
হ্যাঁ, এখান থেকে আবার বেশি নিও না জানো, কারণ আরেকটু বড় হলে মাইমার বাড়ি পাঠাতে হবে। মাইমা বলেছিল পূজা তোমাদের কাছে ভিটুলিও খেতে হবে আমার, কারণ হ্যাঁ হ্যাঁ কারণ আমরা প্রথমে একবার খাওয়া হোক, তারপরে মাইমার দেওয়া হবে।
সীমা, সীমা, হ্যাঁ সীমা তো দিতেই হবে একদিন। হ্যাঁ ঠিক,
হ্যাঁ সেটা নয়, অল্প হয়েছে সেই জন্য, নালে বেশি হলে একেবারেই দিয়ে দেওয়া হতো বলো।
হ্যাঁ এখন এর থেকে আমি দু একটা নিচ্ছি।
ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ, ওখান থেকে তো কিছুটা পেরেছি, আর এখান থেকেও আমি কিছুটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ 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 হুম, শুধু এই যাই বলো পুঁই শাকের ভিটুলিগুলো বেশ বড় বড় হয়েছে, কিন্তু কচি এখনো জানো।
হ্যাঁ এখনো কচি, এইগুলো তো আরো একটু মোটা মোটা হবে, এই লালগুলো আবার এরকমই হবে, তার মানে আরো লং হবে।
এই যে লালগুলো বড় হবে তারপর আর এগুলো লং হবে। শুধু গাছে হয়ে আছে দেখুন, অসাধারণ। আমার তো বেশ ভালো লাগে এরকম টাটকা সবজি তুলবে, আর নিরামিষ রান্না করলেও সুন্দর লাগে খেতে।
হ্যাঁ
তুমি তুলছো তো আমার দেখে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে আমিও তুলি।
তোলো, তুমি এক হাত দিয়ে তোলো।
এই দেখো কি দারুণ হয়ে গেছে। আর না রাইসা চলে যাও, হ্যাঁ তাড়াতাড়ি যাও, যাও চলে যাও। যা দেখেছো কিরকম দুষ্টু, ঘরে ঢুকবে না, আবার দৌড়ে পালিয়ে।
দেখতে দেখতে কিন্তু অনেকটা আমি পেড়ে নিয়েছি, তার পারবো না, আর দু একটাই নেবো, আর নেবো না।
আমার হাতের কাছে ওগুলো বেশ বড় হয়ে গেছে,
হ্যাঁ এই দুটো একটা নিয়ে আর নেবো না, অনেক নিয়ে নিয়েছি,
তুমি অলরেডি ঝুড়ি ভরে ফেলেছো।
<laughs> অনেক পেড়ে নিয়েছি।
এগুলো না অনেকগুলো, এইগুলো বাজার থেকে নিয়ে আসতে গেলে টাটকা তো দেবে না, তার উপরে অনেক দাম নেবে।
<laughs> কতদিন হয়ে ক হাত হয়ে আসবে জানো?
আর দানা ফেলা হয়েছে, দেখা যাক ওগুলো কি হয়।
হ্যাঁ আহ কি দারুণ।
চলে আসো, আরও সবজি আছে তোলা হবে।
হ্যাঁ চলো যাওয়া যাক। এখন পেঁপে গাছে যাবো, পেঁপেগুলো পারবো।
হুম চলো। আরে পাঁচিলে আমি উঠে পেঁপে পারি। এবারে কিন্তু মা বলছে আমি উঠবো, সেই জন্য উঠে গেছে।
সব সময় কিন্তু পূজা পারে,
কেমন লাগছে বলো আগে?
তাই বলতে আমার পা তো শিরশির করতে, তুমি সবসময় ওঠো, কিন্তু আমি তো বলি যে তুমি ঠিক করে উঠবে, কিন্তু আমি আজকে উঠেছি আমার পা যেন থরথর করে কাঁপতেছে। তাই এখান থেকে আমি গোটা দিয়ে এখন পেঁপে পেড়ে নি বলো।
আর পেঁপে গাছে অতিরিক্ত পেঁপে হয়েছে বলো, অনেক খেয়েছি।
হ্যাঁ
এই যে মায়ের হাতে এখান থেকে খাওয়া করে এত দূর শেষ হয়ে গেছে, আবার হয়েছে।
হ্যাঁ, এই পর্যন্ত থেকে আমরা কিন্তু পেঁপে খেয়ে খেয়ে উঠেছি। এবারে ফের এখন দু হাত মতন ফের হয়েছে। এখন এখান থেকে আমি দুটাটা পেড়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ পারো।
আহ টস টস করে রস পড়ছে।
আবার কচি লাউ মনে হচ্ছে তো। তুমি কি একটা পেড়ে উপরে তুলে রাখলে নাকি সামসেটে?
এই দেখো আমি ওপরে রেখে দিয়েছি, আমি হাতে করে রাখবো কি, আমি এক হাতে গাছ ধরে আছি, আমার তো আর ভয় করতেছে। ওই জন্য আমি এই যে দাদা ভাইরা কল বসে গেছে ওনার ছাদের উপরে রেখে দিচ্ছি।
ভালো। বাবা টোপাস টোপাস করে রস, রসের মতো টোপাস টোপাস করে। এই দেখো
এই দেখো এই গাছে পেঁপা হয়েছে পূজা, তুমি না দেখলে বিশ্বাস করবে না, চারটে চারটে পেঁপা আছে পুরো লাউর মতো এইরকমই।
বড় বড়, আমি তো দেখতে পাচ্ছি না।
তোমার দেখাবো আমি। পেঁপা হয়েছে না লাউ হয়েছে কেউ বুঝতেই পারবে না, কিন্তু পেঁপা গাছে পেঁপাই কিন্তু হয়েছে। কিন্তু লোক এমনি কিন্তু পেড়ে নিয়ে গেলে লোক বলবে যে লাউ পেড়ে নিয়ে এসছে। পুরো লাউর মতন ডিজাইন, পুরো লাউর মতন লম্বা, কিন্তু খুব সুন্দর লাগতেছে। পূজা আমি এখান থেকে তুলে নিয়ে যাচ্ছি, তুমি শুধু দেখবে।
নিয়ে আসো।
পাড়া হলো, দেখা হলো, এখন চলে এসেছি আমি উচ্ছে গাছের কাছে চলে এসেছি। কিন্তু এখানে উচ্ছে গাছ খুব সুন্দর হয়েছে, কিন্তু উচ্ছেও ধরেছে অলরেডি। আমি এখন উচ্ছে কিন্তু তুলবো,
উচ্ছে এখন ছোট ছোট জানো,
বড্ড ছোট ছোট
কিন্তু এই এই উচ্ছে কি করলা এটাই বোঝা দায়। কারণ এক আমি মাকে ওপারে পাঠায় মানে পাঠিয়েছি একটাই কারণ, আমি একটা উচ্ছে দেখতে পেয়েছি এতটা বড়, আমার মনে হচ্ছে এগুলো উচ্ছে না, জানো।
গাছগুলো একটু ঘুরিয়ে দিই পালা থেকে, জানো করলা
হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ?
দেখা যাক।
সামনের দিকে একটু আগিয়ে আসো, দেখো ওই জায়গাটা একটা উচ্ছে হয়েছে বেশ বড়, দু একদিনের মধ্যে হয়তো পেকে যেতে পারে।
আমি এই পালাগুলো কিন্তু একদিন দিয়েছি।
কিন্তু উচ্ছে ছোট ছোট উচ্ছে পেকে যাচ্ছে জানো,
পোকা লেগেছে কি?
পোকা কিনা বুঝতে পারছি না, প্রচুর হারে ছোট ছোট উচ্ছে ধরেছে।
হ্যাঁ,
আর এছাড়া কিন্তু উচ্ছে সব পেকে যাচ্ছে।
তুমি এখনো দেখা পাচ্ছ না কিন্তু।
না, আমি তো এখনো দেখতে পাইনি।
<laughs> এই যে নিচটাতে আছে, দেখতে পেয়েছো?
ওরে বাবা, হ্যাঁ তো, কিন্তু এত ছনি নষ্ট হচ্ছে কেন বলো তুমি?
আমি তো ওটাই বলছি, তোমার পাশে তুমি একটুখানি।
হ্যাঁ বাবা, প্রচুর হারে পড়েছে সত্যি, উচ্ছে প্রচুর হারে উচ্ছে ধরেছে, কিন্তু কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখন এই দেখো এগুলো হলুদ হয়ে গেছে, সব নষ্ট হয়ে হলুদ হয়ে গেছে। এইগুলো নষ্ট হওয়ার কারণ কি কিছু বুঝতে পারছি না তো। অনেক ফল নষ্ট হয়ে গেছে। এইটাই খুব বড় করলা, একটাই হয়েছে, এটা উচ্ছে নয় গো, করলা।
কালো ভ্রমণের মতো হয়েছে।
আরো বড় হবে জানো, আরো বড় হবে।
হুম,
কিন্তু এখন এপারে এসেছি যখন বনের মধ্যে, তো আমি এখন তুলে নিয়ে যাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুলে নাও তুমি।
গাছগুলো একটু ধরে ধরে ওপরে দিই। এই একটা গাছে যদি ঠিক মতন ফল হতো না খেয়ে পারতাম না, কিন্তু কি হয়েছে তা কি জানি গাছগুলো এত। এখন চলে এসেছি লঙ্কা বাগানে। আমার ধানি লঙ্কা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু লালও হয়ে গেছে এখন। কিন্তু এগুলো আমি এখন তুলে নেব।
ওই লা লালগুলোই পেরে নাও।
গাছে এখন ভরা হয়ে রয়েছে, খুব সুন্দর হয়েছে।
এদিকে লেবু ধরেছে ছোট ছোট।
হলে কি হবে দেখেছো, একটা গাছে কতগুলো লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে এই গাছটা।
হুম,
এটাও একটা পেকে গেছে। এই লালগুলো কিন্তু আমি রেখে রেখে দিচ্ছি, তুমি কত গাছ করতে পারো দেখবো বর্ষার সময়।
দানা অলরেডি করে ফেলেছি, বেশ একটা বড় হয়ে গেছে লাউ।
হ্যাঁ, মেটুলি পাড়া হয়ে গেছে। আবার কিন্তু আমি অলরেডি সেই লাউ বাগানে ফের চলে এসেছি, কিন্তু একটা কাস্তে নিয়ে এসেছি একটা লাউ কাটার জন্য। ওই দিদি ভাইকে একটা লাউ দেব, এখন কেটে নিয়ে যাই। লাউটা ভালোই বড় হয়েছে, এটা কাটতেছি পূজা।
হুম, হ্যাঁ হ্যাঁ, কেটে নাও।
বাবা ভালোই বড় হয়েছে, কত বড় হয়েছে, কত সুন্দর। এখন কিন্তু কচি গো, ফুল পড়েনি, এত বড় হয়েছে এখনো।
হুম,
দেখো গাছে এখনো পিছনে ফুল আছে, দেখতে পাচ্ছ?
ডিজাইনটা আমার খুব পছন্দ।
খুব সুন্দর ফুট, টিপ টিপ গা।
সাদা সবুজের ওপর দারুণ লাগছে।
হ্যাঁ, সব সবজি পাড়া হয়ে গেছে, আমি এখন সব গুছিয়ে নিয়েছি। এখন দিদিভাইয়ের বাড়ি।
তুমি যা সবজি নিয়েছো, এদিকে একটা ছোট ঝুড়ির মধ্যে এক ঝুড়ি।
হ্যাঁ, খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে নিয়েছি কিন্তু বাগান থেকে। এখন চলো ঘরে যাওয়া যাক।
দেখো ওইগুলো নাই খাই সবসময়, তো পেঁপে লাউ খাই তো অতটা ইন্টারেস্ট না লেগে ওই এইটার দিকে যেন আকর্ষণ বেশি।
এইটার দিকে তোমার বেশি ইচ্ছা।
উচ্ছে আছে একটা, ওটা ভাতে দিয়েই খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা হয়েছে, আর ও আর কার সাথে দেবে
সবাই মিলে আলু দিয়ে, আলু কি দিয়ে রান্না হবে পরের ভিডিও দেখতে পাবেন।
সত্যি।
এখন এইগুলো এখন সবাইকে দেওয়া হবে।
হ্যাঁ, কিন্তু এখন আমি এইগুলো নিয়ে চলো ঘরে চলে যাই।
ঠিক আছে চলো। রিমির বাবা কিন্তু এটা দেখলে খুব খুশি হবে, এমনি বাগানে দেখে সবসময় আর বলে দারুণ হয়েছে, কিন্তু আমাকে শুধু বলে পূজা তুমি কখন পারবে?
ওরে বাবা, ওর খুব প্রিয়।
আমি বলে দাঁড়াও ওয়েট করো আরেকটু বড় হোক। রাইসা খেয়ে আবার ওদিকে ঘরে চলে গেছে।
হ্যাঁ, ও ঘুমাচ্ছে।
ওই যে নিচে ঘুমাচ্ছে। রাইসা কই দেখি একটু মুখটা দেখাও। আসে না, ইচ্ছে করে ঘুমাচ্ছে। কই বেরোচ্ছে দেখো কোথা থেকে বেরিয়েছো? হ্যাঁ ঘুমাচ্ছিলে? পেঁপে থেকে কিন্তু আটা বেরোচ্ছে জানো,
হ্যাঁ, সবে পেড়ে নিয়ে এসে চাটা বেরোবে না।
এটা আরো বড় হতো, পুরো গা সবুজ হয়ে আছে, মানে এ আরো বড়।
এখন ফুলকচি। এই পেঁপে দুটো আমার মেজো বৌমাকে দিতে যাচ্ছি। ওই পাশে বাড়ি একটা বৌমা আছে, ওরা এসে নতুন এসে জায়গা কিনে ঘর বেঁধে বসেছে। তা পাড়া প্রতিবেশী থাকতে গেলে একটা পরিচয়তে ডাকতে হয়। তা মেজো বৌমা মেজো বৌমা করে ডাকি, তাই মেজো বৌমা দিতে যাচ্ছি এখন পেঁপে দুটো। এখন মেজো বৌমার এখন দিয়ে আসি।
হ্যাঁ
অনেকবার দিয়েছি, কিন্তু আজকের আবার পেরেছি তো, তা আবার একটু দিয়ে আসি। বিট্টু, তোমার মা কোথায়? হ্যাঁ, মা কি ঘুমাচ্ছে? তাহলে
যাও তুমি। হ্যাঁ তুমি যেন বুঝতে পারো না। হ্যাঁ তুমি আসো আগে।
এ রিমি দিদি যাবো না তুই? মেজো বৌমা বলতেছি এখন দুটো পেঁপে দিচ্ছি নে, আর আমাদের কাছে লাউ কিন্তু এরকমই ছোট ছোট এবার হয়েছে, কিন্তু একটু বড় হলে তোমাকে দেবো। হ্যাঁ, কিন্তু অত ছোট কিন্তু এখন আর তরকারি হবে না।
আচ্ছা,
একটা বড় ছিল, বৃষ্টির মা দেবো বলে পেরেছি, একটা একটু ছোট বেরোবে খাবো না।
ও পরে দিয়ে ঠিক আছে আমাদের।
আর দিদিদের কিন্তু ভালো ধনে গাছ হয়েছে জানো, আমি সেদিনই তাই বলছিলাম, আমরা তৈরি করতে পারিনি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমরা এতবার ফেললাম একটা কিন্তু তৈরি করতে পারিনি, কিন্তু মেজো বৌমার খুব সুন্দর হয়েছে।
কিন্তু ও কতদিন ভেজে হরিনাম হরিনাম করে রেখে চলে গেছে জানো, দানার জল মনে গন্ধ হয়ে গেছে, তাই কিন্তু ভালো হয়েছে,
হ্যাঁ হুম,
পচে গেছে। আমাকে সেদিন তাই বলছিল, আমার তো বেশ ভালো লাগছে, দুটো হয়েছে দু জায়গায় দিয়েছে, কিন্তু
ও যেখানে দিয়েছে সেখানেই হয়েছে, একটা দানা মনে হয় মার খায়নি, এত সুন্দর হয়েছে, খুব সুন্দর।
কিন্তু এখন ছোট ছোট, বড্ড ছোট ছোট।
এটা এখন সারটার কিছু দিস না তো,
কিচ্ছু দিন। এর একটা কেটে দেখো,
খুব দারুণ।
দারুণ সেন্ট বার হচ্ছে বলো।
একটা পাতা কেটে দেখো না কি গন্ধ।
ও বাবা,
হ্যাঁ, আমাদের খাওয়া শুরু হয়ে গেছে।
<laughs> হ্যাঁ,
জিনিস না, হ্যাঁ, মাছের ঝোলে দিয়েছি, চচ্চড়ি দিয়েছি, দুটো দাও না তুলে,
ওরে বাবা, হ্যাঁ কি সেন্ট। আরে ঘরে তৈরি করো মা এই সবজি।
না না এখন অনেক ছোট, থাক দিও না, খুবই ছোট।
হ্যাঁ এখন খুব ছোট, এখন তোলো না, গাছ এরকমই বড় বড় হবে, তারপর দেখবে তুমি দুটো গাছ তুলবে, একটা গাছ তুলে তোমার হয়ে যাবে।
খাওয়া হয়ে যাচ্ছে আমাদের। শুধু বিট গাছগুলো হয়নি, কটা ওই হয়েছে।
না হবে, ওই তো গাছ ভালো ধরে গেছে।
না, এ পুরো লাইন ধরেছিল, এই এই লাইন ধরেছিল, হয়নি ওইগুলো।
ও কিছু গাছ মারা গেছে, ও ওরকম যাক,
হ্যাঁ, না বিটের চারা আনতে দেবো,
ওই এইগুলোই ভালো। কিন্তু তোমার এই নোটে শাকটা নষ্ট হয়ে যাচ্ছে।
ওইগুলোই হয়েছে। হ্যাঁ,
চলো এবারে দিদার বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ চলে যাই, হ্যালো আমি এখন বাড়ির দিকে যাই। মেজো বৌমা তো আমি দিয়ে দিয়েছি, কিন্তু পাশাপাশি একটা দিদা আছে, একাই থাকে, কেউ ওর নেই, আর সে ছেলেরা বাইরে থাকে, দিদা একা রান্না করে একা খায়, তাই একটা দিদা দিয়ে আসি।
একাই থাকে, আর
দিদা নেয় না, কেন বলে নষ্ট হবে, অত কেউ আমার শেষ হয়ে গেলে আবার বৌমার কাছে চেয়ে নেবো এরকম বলবে,
কারণ উনি একটার বেশি নেয় না। এর আগের বারে যে কবার দিয়েছি, কালকে সকালবেলা এসছে, এসে বলছে এক ডাল কি লাউ খাড়া দেবে, আমি ডাল <laughs> বলে ডাল কিনে এনেছি, আমরা সাথে সাথে কেটে ওনাকে দিয়ে দিয়েছি।
বলে এক হাত মতো লাউ খাড়া দিলে হয়ে যাবে। আমি তখনই দিয়ে দিয়েছি। আর একা কেউ নেই, আমার তো খুব ভালো লাগে, কেননা মায়ের মতন তো আছে বয়স্ক লোক, যা চায় আমি কোনোদিন না করি না। আমার কাছে করে আছে, বৌমা বৌমা করে আসে, তা যা চায় তখনই আমি দিয়ে দিই, আর না চাইলেও আমার কিছু থাকলে আমি তখনই কি ডেকে দিয়ে দিই।
চলো,
একটা পেঁপে দিতে এলাম, আচ্ছা পেঁপেটা নাও, আর তুমি তো বেশি নাও না, তোমার দুটো তিনটে দিলে নষ্ট
পুরো সিদ্ধ করে খাবে,
দাদু বলে সিদ্ধ করে খাবে।
হয়, তোমার যখনই শেষ হয়ে যাবে তখনই আমার বলবে।
পুরো সিদ্ধ করে খাবে,
হ্যাঁ হ্যাঁ, বর্মা ভালো সিদ্ধ করেই খায় বেশি,
হ্যাঁ, সেদ্ধ করে খাবো তো, এটা ভালো জিনিস না,
সিদ্ধ করে খাওয়াই সব থেকে বেটার পেঁপে।
হ্যাঁ,
আবার ওরা খেয়ে নেবে, আবার শেষ হয়ে গেলে আমাকে বলবে, আবার আমি তোমাকে আবার দিয়ে যাবো।
আমি সেদ্ধ করি।
বড় বেশি নিতে চায় না, বলে শুইকে যাবে, খাওয়ার কেউ নেই, একা মানুষ।
হ্যাঁ, নিয়ে খাই, না খেলে তো শুকিয়ে যাবে রে ভাই।
হ্যাঁ ওই যখনই শেষ হয়ে যায় তখনই যায়।
হ্যাঁ।
মেজো বৌমা দিয়েছি, বর্মাকে দিয়েছি, আমি বর্মা বলে ডাকি, পূজা দিদা বলে ডাকে। তা এখন আমি দিতে যাচ্ছি, ওই একটা হলুদ বাড়ি আছে, ওই হলুদ বাড়িটাই দিতে যাচ্ছি। তা ওরা এখন ওখানে লাউ খেতে চেয়েছিল, তাই আমি বলছি আচ্ছা হোক, আমার গাছে হলে তোমাকে একটা দিয়ে দেবো।
উনি লাউ খেতেই চেয়েছিল। মা যা মা এখন যাচ্ছে লাউ দিয়ে আসতে, এই যে মন্দির বাড়িটা ওনাদেরকে।
মা দেওয়া হয়ে গেছে, ওই যে মা চলে আসছে। দেখা হয়েছে?
হ্যাঁ ঘুমাচ্ছিল, তা দেখেছি উঠেছে, উঠেছে, আমি দিয়েছি, বললে খুব দেখে খুব খুশি হয়েছি।
হুম,
বলে আছে ওখানে রেখে যাও, আমি তো ঘুমাচ্ছিলাম কিন্তু তুমি ডেকেছো ভালো হয়েছে। কিন্তু কালকে রবিবার আছে, বৃষ্টির বাবা বাড়ি থাকলে চিংড়ি মাছটা আনতে বলবো, এনে আর টাটকা লাউ রান্না করবো। কিন্তু আমার খুব ভালো লেগেছে তোমার লাউটা দেখে। আমি তো আচ্ছা তুমি একটা খাও, আমরা তো অনেকগুলো খেয়েছি, তুমি একটা খাও।
হ্যাঁ
আর দিয়ে চলে এসেছি।
ভালো হয়েছে। আস।
সবজি পাড়া হলো, সবজি পেড়ে সবাইকে আমি দিয়ে দিয়ে এলাম, একটা দুটো করে ঝা যেরকম পারলাম দিয়ে এলাম। দিয়ে এসে এখন চলে এসেছি। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।